যুবভারতী কাণ্ডে অনুসন্ধান কমিটি গড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির পরামর্শ মেনে মঙ্গলবারই চার সদস্যের সিট গঠন করে রাজ্য পুলিশ। তবে মেসির কলকাতা সফরের দিন যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলার ঘটনার তদন্ত আরও জোরালো হলো। ঘটনার কিনারা করতে গঠিত বিশেষ তদন্তকারী দল আরও বড় করা হলো। মঙ্গলবার দক্ষিণবঙ্গের D G Supratim Sarkar, I P S Piyush Pandey, Kolkata police গোয়েন্দা প্রধান মুরলীধর শর্মা ও এডিজি জাভেদ সামিমকে নিয়ে সিট গঠনের পরদিনই ওই টিমে আরও আট জন পুলিশ আধিকারিককে যুক্ত করা হয়েছে। সূত্রের খবর, প্রয়োজনে তদন্তকারী দলের সদস্য সংখ্যা আরও বাড়ানো হতে পারে। এদিকে তদন্তের গতি বাড়াতে বুধবারই যুবভারতীর ঘটনাস্থল পরিদর্শন করেন ফরেন্সিক টিম। ঘটনার দিনটি কি ঘটেছিল তার পুনর্নির্মাণ মাঠের বিভিন্ন অংশের ভিডিওগ্রাফি করা হয়েছে। পাশাপাশি ঘটনাস্থল থেকে বেশ কিছু জলের বোতলও সংগ্রহ করেছে ফরেন্সিক বিশেষজ্ঞরা। গত শনিবার যুবভারতী স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুটবলের কিংবদন্তি লিওনেল মেসি, কিন্তু নিরাপত্তাজনিত কারণে মাত্র বাইশ মিনিটের মধ্যেই তাকে মাঠ ছাড়তে হয়। অভিযোগ, রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের ভিড়ের জেরে সাধারণ দর্শকরা মেসিকে ঠিকমতো দেখতে পাননি। ফলে হাজার হাজার টাকার টিকিট কেটে এসেও খালি হাতে ফিরে যেতে হয় বহু মানুষকে। এই ঘটনার জেরে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ দর্শকদের একাংশ স্টেডিয়ামের বিভিন্ন জায়গায় ভাঙচুর চালায়। ঘটনার পরেই মুখ্যমন্ত্রীর নির্দেশে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। সেই কমিটির নির্দেশ মেনে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে শোকজ করা হয়েছে। একই সঙ্গে শোকজের মুখে পড়েছে বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার ও যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের সচিব রাজেশ কুমার সিনহাকেও। দায়িত্বে গাফিলতির অভিযোগে বিধাননগরের ডেপুটি কমিশনার অনিশ সরকারকে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি যুবভারতী ক্রীড়াঙ্গনের সিইও দেবকুমার নন্দনকে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এদিকে যুবভারতীতে ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার আরও এক যুবক। ধৃত রূপক মণ্ডল সেদিন দর্শক আসনে বসেছিলেন বলে তদন্তকারীদের দাবি। মেসিকে দেখতে না পেয়ে পরে তাণ্ডবে যোগ দেন তিনি। এই নিয়ে শনিবারের ঘটনার জেরে মোট গ্রেপ্তারি সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.